দিনে দুপুরে একের পর এক চুরি এবং ডাকাতির মতো ঘটনা ঘটছে ঠাকুরগাঁও জেলা শহরের এই যে আইনউদ্দিন ভবন, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা শহরের যে নরেশ চৌহান সড়ক রয়েছে, সেই নরেশ চৌহান সড়কের পাশেই এই বাড়িটি। আমরা একটু ভিতরের দিকে যাই, একটু ভিতরের দিকে যাই জানবো যে আসলে কি হয়েছিল, কোন জায়গায় প্রথমে মনে হয়েছিল, কয়টার দিকে ঘটনা, কয়টার দিকে ঘটনা কি হয়েছিল।
আসলে জামার পরে নামাজ কালাম পরে আমরা আসলাম, আসে দরজা খুলে কিছু ডিম মাল সামান ছিল নিয়ে দোকান লাগাইছি।
হ্যাঁ, ওইদিকে।
লাগানোর পরে আসে দেখতেছি, তারপরে মাগরিবের আজান দিল, সে নামাজ পড়তে গেলো, নামাজ পড়ে আসে, আমি তো আহলে হাদিস মসজিদে নামাজ পড়ি, পরে চিন্তা করলাম বাসায় যাই নামাজটা পড়ি মাগরিবে। পরে আসে দেখি দরজা খুলে না। পরে এক বড় ভাই আছে বাসায় পানি নিয়ে যা, ওনাকে ফোন দিলাম, ভাই তুমি বাসার ভিতরে? বলে কিনা আমি তো বাসায় আসি রে। পরে তো আমি তো পরে ওই পাশ দিয়ে দল টোপটা যায় ওই সাইড দিয়ে বাসায় ঢুকে দেখি এই সাইডে দরজা লাগানো, দরজা লাগায় বাতি পুঁতে দিলাম, দেখে তো আমার মাথা নষ্ট। এইদিকে প্রথমে আসে দেখলাম এখানে এই অবস্থা পড়ে আছে, পড়ে থাকার পরে তারপরে যে এটা এতটা ফাঁকা ছিল এদিক দিয়ে, তারপর ওখানে বাইরে, তারপরে দরজা খোলা, গোটা বাড়ি আউল।
পরে কি হলো, প্রথমে কি দেখা গেল? এই নিচে চশমাগুলো পড়ে আছে দেখা যাচ্ছে। আচ্ছা, ওই ভিতর দিক দিয়ে একটু যাই তো আমরা, যে কি অবস্থা। মানে গতকালকেরই তো ঘটনা না?
জি জি জি
গতকালকে বিকাল চারটা সাড়ে চারটা এরকম।
জি জি এই দরজা এটা রান্না করছিল, এটা রান্না, এটা এই মোটরটা এখানে ছিল।
এটা কি ঘর ছিল? এটা কি ঘর? এটা হলো রান্নাঘর। এই রান্নাঘরের ভেতরে এই জায়গায় ছিল মোটর, ওই মোটরটা এখান থেকে নিয়ে গেছে, মোটরটা
জি জি তারপরে ওই ঘরে আসে,
মোটরটা এখান থেকে নিয়ে গেছে। তারপর ঢুকছে কোন দিকে?
তারপরে এই ঘরে আসে, এই ঘরে আসার পরে এই যে আউলজল করে একাকার অবস্থা।
ও, এই ট্রাঙ্কের ভিতরে কিছু ছিল এই জায়গাটায়,
না না কোনো কিছু ছিল না, জাস্ট কাপড় কাপড় ছিল আর কি।
মানে এগুলো সব আউল ঝোল করছে।
জি এই ট্যাঙ্কটার উপরে এই ট্যাঙ্কটা সুন্দরভাবে ঢাকা দেওয়া ছিল, আসে তো দেখি এই অবস্থা।
এবং পরে এই ঘরে, এটা কি রান্নাঘর?
তারপরে এদিক রান্নাঘরে এখান থেকে খালি এখানে এই যে এই ঘূর্ণিটা যে আছে পিছনে খালি ওইটা নিয়ে গেছে আর কি, যেটা ওই হ্যাঁ হ্যাঁ।
ও, মানে পান, পান যেটা বানায়। তারপর
তারপরে এখান থেকে আউট হয়ে তারপরে গেছে ওই যে ওই দরজাটা ভাঙছে, ওই পাশের ঘরটা ওইটা,
কোনটা দরজা? এটা জান, মানে রান্নাঘর থেকে তারপরে আসছে হচ্ছে এটা শোবার ঘর।
তারপরে এটাতে আসে। জি এটা চেষ্টা করছে কিন্তু এটা পারেনি, না পারার পরে তারপরে এই পাশে আসে।
শোবার ঘরে এইটা এইটা চেষ্টা করছিল না, এইটা এই জায়গাটা পুরোটা এই কাঠটা আর কি ভাঙার চেষ্টা করছে ভিতরে ঢোকার জন্য।
জি
তারপরে
তারপরে তো আসে দেখি এই দরজাটা এইভাবে ছিল আর কি।
এটা এইভাবে ছিল বলতে ভাঙ্গা, মানে ঢুকছিল ভিতরে।
জি এই যে এটা ছুটাইছে, পরে এটা লাগানো হয়েছে আর কি।
ও, এইটা হচ্ছে ছুটাইছে।
হ্যাঁ এটা লাগানো ছিল, এটা ছুটানো ছিল এভাবে আর কি, এভাবে ছুটানো ছিল, ছুটায় ফেলে।
তারপর
তারপর তো আমি ঘরে আসে দেখে মাথা খারাপ, এই যে আউল জল সব অবস্থা।
ও ঘরে এগুলো সবগুলো আউলঝাল করছে। তাহলে অনেক সময় নিয়ে তারা কাজ করছে মনে হচ্ছে।
মনে তো হচ্ছে এক ঘন্টার মধ্যে, কিন্তু অনেকজন ছিল মনে হয়, কাজটা এত দ্রুত করছে কল্পনা বাইরে যে
ও, এই যে এই এটা মূল্যবান জিনিসপত্র ছিল কিন্তু খুলতে পারে নাই।
অবস্থা। তারপর চাপা দিয়ে তারপরে এই যে ঘরে আসছে, এই ঘরে আসে এই যে ছাগল এই জায়গায় এই এস এসটা নিয়ে গেছে এই জায়গা থেকে, এই যে এস এস ছিল একটা নতুন,
হ্যাঁ, এই পাশে ও, এটা হলো ওয়াশরুম।
জি
ওয়াশরুমের ওই স্টিলের যে জিনিসগুলো থাকে এগুলো নিয়ে গেছে নাকি?
জি, এখান থেকে ছুড়ায় নিয়ে গেছে আর কি। তারপর যে পাইপ পুইপ ছুড়াইছে,
ওই ঘরেও কি ঢুকছিল? ওই পাশের ঘরে,
এই যে এখান থেকে এটা ছুড়ায় নিয়ে গেছে।
এই পাশের ঘরেও কি ঢুকছিল?
হ্যাঁ, পাশে। তারপরে
তাহলে পাশের ঘরে আমরা একটু যদি দেখি, এই এগুলো কি এইভাবেই আউল ছিল?
একবার আসার পর তো এগুলো দেখে তো সব তো তছনছ অবস্থা আর কি। এই যে ফিল্ম টিলিম একের অবস্থা। তারপরে এই ঘরে আসছে,
মানে ড্রয়ারটা খুলছে,
এই অবস্থা।
কি একটা অবস্থা! মানে অনেক সময় ধরে মনে হচ্ছে যে অনেক সময় ধরে তারা
কিন্তু আমি তো সকাল থেকে দুপুর পর্যন্ত বাড়িতে ছিলাম। আমি একটা থেকে যা বাড়িতে গোস্তা মসজিদে নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপরে বাড়ি ভাত খাইয়ে দেয়, তারপরে তো আসলাম চারটার দিকে। ওখানে নামাজ পড়লাম, আসর নামাজ পড়ে বাড়িতে আসলাম, বাড়িতে ঘুরে গেলাম, জিনিসপাতি উঠাই নিয়ে চলে গেছি আমি। যাওয়ার পরে কথা হয়েছে এটা, অর্থাৎ এক থেকে দেড় ঘন্টার মধ্যে কাজটা হয়েছে।
মানে এগুলো সব তছনছ করে নিয়ে গেছে। আমি আপনার সাথে একটু কথা বলি যে পুরো যে ঘটনাটা পরে কিভাবে যা বোঝা গেল যে কি কি নিয়ে গেছে এই জিনিসটা।
কি কি পরে যখন এক বড় ভাই, তারপর দোকানদার আমাদের আশেপাশে দু একজন ছিল, তাদেরকে নিয়ে আসছি। আসার পরে তো দেখতেছি এই অবস্থা। আমি তো প্রথমে ঢুকে তো পর ভয় পেয়ে গেছি। তারপরে দুই চার পাঁচজনকে নিয়ে বাসা ঢুকছি, ঢুকে পুরো বাড়ি দেখা হলো। তারপর দেখছি মোটরটা নাই, তারপর দুই একটা জিনিস আরো নাই আর কি এখন।
মানে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করছিলাম যে এই বাড়িটিতে চোরেরা এবং যারা ডাকাতি করতে এসেছিল, এটি হচ্ছে দিনে দুপুরে হচ্ছে এই বাড়িতে প্রবেশ করে।
যা আছে আছে
পরবর্তীতে একটি মোটর থেকে শুরু করে মূল্যবান যে জিনিসপত্র সেগুলো কিন্তু নিয়ে গেছে, এটি আমরা জানতে পেরেছি। এবং ভিতরের দিকে যদি দেখাই আপনাদেরকে যে এই যে দেখছেন যে ট্রাঙ্ক এবং অন্যান্য যে আসবাবপত্র আছে সেই আসবাবপত্র তছনছ করেছে তারা, মূল্যবান জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো খোঁজার চেষ্টা করছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ঠাকুরগাঁও জেলা শহরে এবং জেলা শহরের বাইরে উপজেলাগুলোতেও যেভাবে চোরের উপদ্রব বাড়ছে, তাতে করে মানুষের যে আতঙ্ক, সেই আতঙ্ক বিরাজ করছে একদম সন্নিকটে।
ওইটা এটা তো মারা মারা করে
অর্থাৎ আমরা বলতে পারি ঠাকুরগাঁও চৌরাস্তা থেকে পাশের যে নরেশ চৌহান সড়ক, সেই নরেশ চৌহান সড়কের পাশেই এই বাড়িটি অবস্থিত। এবং গতকাল বিকেল চারটা থেকে সাড়ে চারটার পরেই এই যে চুরির ঘটনা, এই চুরির ঘটনাটি ঘটে এবং এই জন্য মানুষ কিন্তু আতঙ্কে রয়েছে। প্রশাসনিকভাবে ব্যবস্থা না নিলে এই চোরের যে উপদ্রব সেটি কখনোই কমবে না বলে মনে করছেন এবং মানুষরা আতঙ্কের মধ্যেই বসবাস করবে বলে এটি শঙ্কা প্রকাশ করছেন।
চলে যাবে।